আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান আহমেদ, ইউকে কোচিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা পূর্ববর্তী ক্লাসে পড়েছিলাম বাক্য কি এবং বাক্যের গুণ, এবং আমরা পড়েছিলাম যে গঠনগতভাবে বাক্য কত প্রকার। আজকে তারই ধারাবাহিকতায় আমরা পড়বো অর্থ অনুসারে বাক্য কত প্রকার। আমরা এখানে দেখতে পাচ্ছি অর্থ অনুসারে বাক্য সাত প্রকার: নির্দেশক বাক্য, প্রশ্নবোধক বাক্য, প্রার্থনা বাক্য, অঙ্কাসূচক বাক্য, সন্দেহবাচক বাক্য, আবেগ বাক্য এবং শর্ত সাপেক্ষ বা কার্যকারণাত্মক বাক্য। আমরা আজকে এই সাতটা বাক্যের খুঁটিনাটি সব কিছু জানবো। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে দেখি নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য, যে বাক্যে কিছু নির্দেশ বা বিবৃতি বোঝানো হয় বোঝানো হয় যে বাক্যে কোনো কিছু নির্দেশ বা বিবৃতি বোঝানো হয় তাকে বলা হয় নির্দেশক বাক্য। যেমন আমরা যদি উদাহরণ দিই, যদি বলি যে লিয়া পড়াতে পড়ায় অমনোযোগী, অমনোযোগী, লিয়া পড়া অমনোযোগী, এখানে আমাদের একটা জাস্ট বিবৃতি বা নির্দেশ করা হয়েছে কিছু, তার জন্য এটা আমাদের বিবৃতিমূলক বাক্য বা নির্দেশক বাক্য। আমি আরেকটা দেখি যে আলী ভালো ছেলে, সেখানে আমাদের এই যে আলিফ ভালো ছেলে, এটা আমাদের একটা বিবৃতি বোঝাইতেছে কিংবা সাধারণ কোনো কিছু নির্দেশ করতেছে, তার জন্য এটা আমাদের নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য দুই প্রকার, এক ইতিবাচক বা অস্তিবাচক, আর দুই নাবোধক বা নেতিবাচক। ইতিবাচক এবং অস্তিবাচক, আর দুই নাম্বার নাবোধক বা নেতিবাচক। ইতিবাচক হলো আমাদের সবকিছু হ্যাঁ বোধক বোঝাবে। যেমন আমরা যদি বলি যে তিনি সৎ, নেতিবাচক হবে নাবাচক। আমরা যদি দেখি যে তিনি অসৎ নন, নয়। দেখেন এখানে আহ অস্তিবাচকে আমরা কোনো না বোধক শব্দ আনি নাই, কিন্তু এখানে আমাদের না বোধক শব্দ আছে নয়। যে সকল বাক্যের ভিতরে না বোধক শব্দ ইউজ করা হবে এবং তাদের নেগেটিভ কিছু বোঝানো হবে তাকে বলা হবে আমাদের আহ অসৎ, মানে আমাদের বোঝানো হবে নেতিবাচক বাক্য। কিন্তু যেসব শব্দের ভিতরে আমাদের ইতিবাচক দিক এবং আহ কোনো নেতিবাচক শব্দ ইউজ করা হবে না তাকে বলা হবে আমাদের অস্তিবাচক বা ইতিবাচক বাক্য। আমরা এখন দেখব প্রশ্নবোধক বাক্য কাকে বলে। প্রশ্নবোধক বাক্য, যে সকল বাক্য দ্বারা বক্তার জিজ্ঞাসা বা কোনো কিছু জানতে চাওয়া বোঝায়। যে সকল বাক্য দ্বারা বক্তার জিজ্ঞাসা বা কোনো কিছু জানতে চাওয়া বোঝায় তাকে বলা হয় প্রশ্নবোধক বাক্য। আমরা যদি উদাহরণে যাই তো বলতে পারি যে তোমার নাম কি, তোমার নাম কি, কিংবা আমরা বলতে পারি যে এখন কয়টা বাজে। এখানে তোমার নাম কি এবং এখন কয়টা বাজে, এই দুটা বাক্যের মাধ্যমে বক্তার মনের ভাব বা মনের আকাঙ্ক্ষা কিংবা জিজ্ঞাসাকে বোঝানো হয়েছে। যে সমস্ত বাক্যের মাধ্যমে আমাদের বক্তার জিজ্ঞাসা কিংবা কোনো কিছু জানতে চাওয়াকে বোঝানো হবে তাকে বলা হবে প্রশ্নবোধক বাক্য। এবং প্রশ্নবোধক বাক্যের শেষে সবসময় আমাদের প্রশ্নবোধক চিহ্ন বসবে। শেষে প্রশ্ন বোধক চিহ্ন হবে। সকল প্রশ্নবোধক বাক্যের শেষে আমাদের প্রশ্নবোধক চিহ্ন হবে। যদি প্রশ্নবোধক চিহ্ন না দেওয়া হয় তাহলে বাক্যটা সম্পূর্ণ বা সার্থক হিসেবে পরিগণিত হবে না। আমরা এখন দেখব প্রার্থনা বাক্য বা ইচ্ছাসূচক বাক্য।
যে সকল বাক্য দ্বারা যে সকল বাক্য দ্বারা বক্তার মনের প্রার্থনা বা ইচ্ছা প্রকাশ পায়, যে সকল বাক্য দ্বারা বক্তার মনের প্রার্থনা কিংবা ইচ্ছা প্রকাশ পায় তাকে বলা হবে আমাদের প্রার্থনা বা ইচ্ছাসূচক ইচ্ছাসূচক বাক্য। আমরা যদি দেখি যে তোমার ভালো হোক, ভালো হোক, হ্যাঁ তোমার ভালো হোক, এখানে জাস্ট ইচ্ছা বোঝানো হয়েছে যে তোমার ভালো হোক এবং প্রার্থনা বোঝানো হয়েছে, এবং এই ইচ্ছাসূচক বাক্যের সমাপিকা ক্রিয়া হবে অনুজ্ঞা ভাবাপন্ন। এই যে এটা আমাদের অনুজ্ঞা ভাবাপন্ন হবে সবসময়, হোক হও এগুলো হবে অনুজ্ঞা ভাবাপন্ন। হ্যাঁ তোমার ভালো হোক, এটা আমাদের প্রার্থনা বা ইচ্ছাসূচক বাক্যের ভিতরে পড়ে। তারপর আমরা দেখব অনুজ্ঞাসূচক বাক্য। অনুজ্ঞাসূচক বাক্য, হ্যাঁ অনুজ্ঞাসূচক বলতেছে যেসব বাক্যে যেসব বাক্যে বক্তা আদেশ, নিষেধ, অনুরোধ, অনু আচ্ছা অনুরোধ অনুরোধ এবং আদেশ, নিষেধ, উপদেশ উপদেশ দেয়। যেসব বাক্যে বক্তা আদেশ, নিষেধ, অনুরোধ কিংবা উপদেশ দেয় তাকে বলা হবে আমাদের আহ অনুজ্ঞা সূচক বাক্য। আমরা যদি উদাহরণ দিই যে আলিফ দরজাটা বন্ধ করো, সেক্ষেত্রে যে আমরা বললাম যে আলিফ দরজাটা বন্ধ করো, এখানে আদেশ দেওয়া হয়েছে এবং এটা আমাদের অনুজ্ঞা বাক্যের ভিতরে এখানে আদেশ দেওয়া হয়েছে। যদি আমরা বলতাম যে দয়া করে আলিফকে দশটা টাকা দিন, টাকা দিন। এখানে আমাদের লেখা হয়েছে যে অনুরোধ। আবার যদি আমরা বলতাম স্কুল ফাঁকি দেওয়া ভালো নয়, স্কুল ফাঁকি দেওয়া ভালো নয়, এখানে আমাদের উপদেশ বোঝানো হয়েছে। যেসব মাধ্যমে যেসব বাক্যের মাধ্যমে আমাদের বক্তার আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ বোঝানো হবে সেসব বাক্যে বলা হবে আমাদের অনুজ্ঞাসূচক বাক্য। তো আমরা এরপরে যাব সন্দেহবাচক বাক্যে। এখানে আমরা যাব সন্দেহবাচক বাক্যে। যে সকল বাক্যে বক্তার সন্দেহ বা সংশয় প্রকাশ পায়, যে সকল বাক্যে বক্তার সন্দেহ বা সংশয় প্রকাশ পায় তাকে বলা হবে সন্দেহবাচক বাক্য। সন্দেহবাচক বাক্য যদি আমরা উদাহরণ দেখি তাহলে আমরা দেখতে পারবো, আমরা যদি দেখি যে বোধ হয় আলিফ আবারও বিবাহ করবে, যে বোধহয় আলিফ আবার বিবাহ করবে, এখানে আমাদের যে বোধহয় যে শব্দটা আছে এই বোধহয় শব্দ দ্বারা বোধহয় শব্দ দ্বারা আমাদের যে ভাব প্রকাশ পায় তাকে বলা হয় সংশয় বা সন্দেহ প্রকাশ করা। আমরা সঠিক জানি না যে তিনি বিয়ে করছে কি করে নাই, বিয়ে করলেও করতে পারে, না করলেও না করতে পারে, কিন্তু এই যে বোধহয় দিয়ে আমরা একটা সন্দেহ বা সংশয়ের মাথায় এনে বলেছি যে হয়তো বিয়ে করতে পারে আলিফ, ঠিক আছে। তো হ্যাঁ, বোধ হয় কিংবা হয়তো কিংবা মনে হয়, এই যে এই সমস্ত ওয়ার্ড যেগুলো আছে বা শব্দ, এই শব্দ দ্বারা আমাদের সংশয় বা সন্দেহ প্রকাশ করা হয়। আমরা আরেকটা দেখব, এরপরটা হলো আবেগ সূচক বাক্য। আবেগ সূচক বাক্যকে আমরা অনেকে বলি বিস্ময় সূচক বাক্য। আচ্ছা, যে বাক্যে বক্তার ভয় পাওয়া, ভয়, খুশি, আনন্দ, আনন্দ, বেদনা, বেদনা প্রকাশ পায়। যে বাক্যে বক্তার ভয়, খুশি, আনন্দ কিংবা বেদনা প্রকাশ পায় তাকে বলা হবে আহ আমাদের আবেগসূচক বাক্য। এখন আমরা যদি উদাহরণ দেখি, বা সকালটা খুব সুন্দর, এই যে বা সকালটা খুব সুন্দর, এখানে আমাদের দেখতে পাচ্ছি যে এটা আমাদের আবেগবাচক শব্দ। কারণ কি, আবেগ বা আবেগ বা আবেগ আমাদের আবেগসূচক বাক্যে বাক্য বা শব্দের পর সবসময় বিস্ময়সূচক চিহ্ন বসবে, এবং এই যে এটা আছে আমাদের, এটা এটা হলো আমাদের বিস্ময়সূচক চিহ্ন। এটা শব্দের পরে বসতে পারে কিংবা আমাদের বাক্য পরে বসতে পারে, দেখে বুঝতে হবে যে কোথায় বসবে। যদি এমন হয় যে আবেগ বা শব্দ দেওয়া আছে কোনো এক্সট্রা, সেক্ষেত্রে আমাদের শব্দের পরে বসতে হবে, কিন্তু যদি শব্দ না দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের বাক্যের পরে বিস্ময়সূচক চিহ্ন দিতে হবে। তো এরপরে আমাদের সর্বশেষ শর্ত সাপেক্ষ বা কার্যকারণাত্মক বাক্য আমরা দেখব। শর্ত সাপেক্ষ বা কার্যকারণাত্মক বলতেছে যে বাক্যের মাধ্যমে কোনো শর্ত প্রকাশ পায় এবং এটা সবসময় দুইটা পার্ট বিশিষ্ট, দুইটা অংশ বিশিষ্ট। যদি আমরা উদাহরণ দেখি যে সে না গেলে আলিফ যাবে না, সে না গেলে আলিফ যাবে না। এখানে দেখেন আমাদের বলছে বাক্যটা শর্ত সাপেক্ষ বা কার্যকারণাত্মক বাক্য। এখানে শর্তের মাধ্যমে বোঝা হবে যে একটা জিনিস না হলে অন্য জিনিসটা হবে না। এখানে দেখেন সে না গেলে আলিফ যাবে না, তো এই যে এখানে শর্ত দিয়েছে আমাদের, যদি সে না যায় তাহলে সে যাবে না, আলিফ যাবে না। এমন তাহলে বলতে পারে যে বৃষ্টি কম হলে ফসল খারাপ হবে বা বৃষ্টি ভালো হলে ফসল ভালো হবে। এখানেও আমাদের একটা শর্ত আছে যে বৃষ্টি ভালো হতে হবে, তারপর ফসল ভালো হতে হবে। এখানে দেখেন যে সে না গেলে আলিফ যাবে না, এখানে দুটো শর্ত দেওয়া হয়েছে যে সে যদি না যায় তাহলে আলিফ যাবে না, যদি যায় তাহলে যাবে। এখানে শর্তের মাধ্যমে জিনিসটা বোঝানো হয়েছে, এই জন্য একে বলা হয় শর্ত সাপেক্ষ কিংবা কার্যকারণাত্মক বাক্য। তো আমাদের আহ সাতটা অর্থ অনুসারে বাক্যের প্রকারভেদ শেষ। আমরা যদি এক কথায় বলি সেক্ষেত্রে বলতে পারবো আমরা যে নির্দেশক বাক্য যে কোনো কিছু নির্দেশ করে, প্রশ্ন বাক্য যার মাধ্যমে প্রশ্ন করা হয়, যেমন তোমার নাম কি, কোথায় থাকো, এগুলা। প্রার্থনা বাক্য যে আমাদের বক্তার যে ইচ্ছাটা আছে বা প্রার্থনা আছে সেটা প্রকাশ পায়। এরপর আমরা বলতে পারি অনুজ্ঞাসূচক, যে বক্তার আদেশ, অনুরোধ, নির্দেশ বা নিষেধ, উপদেশ এগুলো বোঝানো হলে সেটা আমাদের হবে সন্দেহবাচক অনুজ্ঞাসূচক বাক্য। সন্দেহসূচক সন্দেহবাচক বাক্য হলো গিয়া এটার মাধ্যমে বক্তার মনে সংশয় কিংবা সন্দেহ প্রকাশ পাবে। এরপর আছে আমাদের আবেগবাচক বাক্য, বলতেছে যে যে বাক্যের মাধ্যমে বক্তার ইচ্ছা ইচ্ছা বা চাওয়া, খুশি, আনন্দ, কষ্ট এগুলো যে প্রকাশ পায় তাকে বলা হবে আবেগসূচক বাক্য। এরপর শর্ত সাপেক্ষ বাক্য বা কার্যকারণাত্মক বাক্য, যেখানে দুইটা ঘটনার পিছনে একটা শর্ত থাকবে বা একটা ঘটনার পিছনে আরেকটা শর্ত থাকবে, সেটা বলা হবে আমাদের শর্ত সাপেক্ষ বা কার্যকারণাত্মক বাক্য। তো এই ছিল আমাদের অর্থ অনুসারে বাক্য সাত প্রকার। আমরা পরের ক্লাসে রূপান্তর নিয়ে কথা বলবো, বাক্য রূপান্তর সেটা নিয়ে আমরা কথা বলবো। তো আজকে এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।